আসসালামু আলাইকুম, Glorious IT এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ব্যবসায়িক কাজে আমাদের দৈনন্দিন লেনদেনের ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার ট্রানজেকশন মেথড ব্যবহার করে থাকি, অর্থাৎ ক্যাশ, মোবাইল ব্যাংকিং অথবা বিভিন্ন ধরনের ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেনগুলো সম্পন্ন করি। আমরা আজকে দেখব গ্লোরিয়াস পস সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আমরা এই লেনদেনের জন্য অ্যাকাউন্টগুলো ক্রিয়েশন করতে পারি এবং ব্যবহার করতে পারি। তো অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য আমরা বাম দিক থেকে পেমেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে প্রথমে লিস্ট অ্যাকাউন্ট দেখতে পাবো। আমরা লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আমরা যদি পূর্বে থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েশন না করে থাকি তাহলে এই অপশনগুলো সম্পূর্ণ ব্ল্যাঙ্ক থাকবে, অর্থাৎ আমাদের ইন্টারফেসটা দেখতে এমন হবে। এখন আমরা যদি নতুন করে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে অ্যাড অপশনে ক্লিক করতে হবে। অ্যাড অপশনে ক্লিক করলে এখানে আমাদের কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। যেহেতু লেনদেনগুলো আমরা সবচেয়ে বেশি নগদ টাকা বা ক্যাশে ট্রানজেকশন করব, তা সেক্ষেত্রে আমরা চাচ্ছি সর্বপ্রথম একটা ক্যাশ অ্যাকাউন্ট ক্রিয়েশন করার জন্য। এক্ষেত্রে আমরা অ্যাকাউন্টের নামটা দিচ্ছি, এখানে অ্যাকাউন্ট নেমটা আমরা ক্যাশ সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা অ্যাকাউন্ট নাম্বার জাস্ট একটা আমাদের সুবিধা মতো দিয়ে নিচ্ছি। এতটুকুই আমাদের কাজ। আমরা জাস্ট এখন সেভ বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্যাশ অ্যাকাউন্টটা ক্রিয়েশন হয়ে গেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার যেহেতু এখানে ওপেনিং ব্যালেন্স 0 দেখাচ্ছে, কারণ হলো আমরা এখানে যখন অ্যাকাউন্ট ক্রিয়েশন করছি তখন কোনো প্রকার ব্যালেন্স অ্যাড করি নাই। এখন যদি এমন হয় যে আমার ওপেনিং ব্যালেন্স ক্যাশে আমার দেখা যাচ্ছে যে একটা অ্যামাউন্ট থেকে থাকে, যেটাই থাকুক না কেন, আমি চাইলে ওই অ্যামাউন্টটাও অ্যাড করে নিতে পারবো। এখানে যদি আমি কোনো প্রকার ব্যালেন্স অ্যাড করতে চাই, অর্থাৎ এখন আমার যেহেতু জিরো ব্যালেন্স আছে, সেক্ষেত্রে আমি জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করে আমি যদি এখানে 5000 টাকা ডিপোজিট দেই, ডেটটা সিলেকশন করব, সেভ দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্সে এখন 5000 টাকা অ্যাড হয়ে গেছে। যেহেতু ট্রানজেকশন ওয়ে ক্যাশ ব্যবহারের পাশাপাশি আমাদের অন্যান্য আরো কিছু মাধ্যম যেমন মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করার প্রয়োজন পড়ে। এক্ষেত্রে আমরা যদি কয়েকটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা অ্যাড বাটনে ক্লিক করব। আমরা একটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বারের এখানে বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। ওপেনিং ব্যালেন্স কোনো থেকে থাকে পূর্বে থেকে, তো আমরা চাইলে এটা দিতে পারি অথবা জিরো রাখতে পারি। সেভ বাটনে ক্লিক করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েশন হয়ে গেছে। আমরা যে অ্যাকাউন্টটা মাত্র ক্রিয়েট করছি বিকাশের, বিকাশ অ্যাকাউন্টটা ক্রিয়েশন হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য, সেক্ষেত্রে আমরা একটা ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা নেমের জায়গায় ব্র্যাক ব্যাংক দিয়ে দিচ্ছি, এখানে অ্যাকাউন্ট নাম্বার, আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন জাস্ট আমরা নিচে এসে সেভ দিয়ে দিচ্ছি। সেভ দিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্র্যাক ব্যাংকের যে অ্যাকাউন্টটাও ক্রিয়েশন হয়ে গেছে। একইভাবে আমরা অ্যাড বাটনে ক্লিক করে ইউসিবি ব্যাংকের আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে চারটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা দুইটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, একটা বিকাশ অ্যাকাউন্ট অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট আর একটা ক্যাশ অ্যাকাউন্ট। এক্ষেত্রে ক্যাশ অ্যাকাউন্টে আমরা 5000 টাকা ডিপোজিট করছিলাম। আমরা যদি অন্যান্য অ্যাকাউন্টে ডিপোজিট করতে চাই, অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে অন্যান্য অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ মোবাইল ব্যাংকিং, এখানে যদি আমাদের কোনো প্রকার পূর্বে থেকে টাকা থেকে থাকে আমরা জাস্ট ওপেনিং ব্যালেন্সে সেই অ্যামাউন্টটা বসিয়ে দিতে পারি, অথবা ডিপোজিট অপশনে ক্লিক করে আমার যে অ্যামাউন্টটা আছে বর্তমানে আমি চাইলে ওটা জাস্ট এখানে ইনপুট করে সাবমিট করে দিলে আমার অ্যাকাউন্টে উক্ত অ্যামাউন্টটা অ্যাড হয়ে যাবে। যেমন আমরা ৫,০০০ টাকা অ্যাড করে নিয়েছি। আমরা যদি এখন পেমেন্ট মেথডগুলা ডিফল্ট ভাবে এভাবে দেখিয়ে দেই তাহলে আমাদের কাজ করতে অনেক সহজ হবে। অর্থাৎ আমি ক্যাশ সিলেক্ট করলে আমার ক্যাশ অ্যাকাউন্ট থেকেই ক্যালকুলেশনটা হবে এবং আমি ব্যাংক সিলেক্ট করলে বা বিকাশ সিলেক্ট করলে ডিরেক্ট যেন আমার বিকাশ অ্যাকাউন্ট থেকেই ক্যালকুলেশনটা হয়। এর জন্য আমরা বাম দিকে সেটিং অপশনে ক্লিক করলাম। সেটিং থেকে আমরা বিজনেস ব্রাঞ্চে ক্লিক করি। বিজনেস ব্রাঞ্চে ক্লিক করার পর আমরা ডান সাইডে যে অ্যাকশন মেনু আছে এখান থেকে আমি জাস্ট এডিট বাটনে ক্লিক করব। নিচের দিকে দেখতে পাচ্ছি পেমেন্ট মেথড এবং ডিফল্ট অ্যাকাউন্ট। আমাদের জাস্ট করতে হবে যেটা পেমেন্ট মেথডের সঙ্গে আমরা যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েশন করছি এই ক্রিয়েশন অ্যাকাউন্টগুলো যদি দেখাই দেই তাহলে আমাদের জন্য কাজ করতে অনেক সহজতর হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে ক্যাশের সঙ্গে আমরা যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করছিলাম এখানে যদি নানে ক্লিক করি আমরা ক্যাশের সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা চারটা অ্যাকাউন্ট ক্রিয়েশন করছিলাম। সেক্ষেত্রে আমি চাচ্ছি ক্যাশের সঙ্গে ক্যাশ অ্যাকাউন্টটা ডিফল্ট ভাবে দেখাই দেওয়ার জন্য আমি টিক মার্ক করে দিচ্ছি। এখন আমরা যদি বিকাশ অ্যাকাউন্টটা দেখাইতে চাই তাহলে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। ব্যাংক ট্রান্সফারটা ডিফল্ট ভাবে আমরা ব্র্যাক ব্যাংকটা দেখানোর জন্য তাহলে ব্র্যাক ব্যাংকটাও সিলেক্ট করে দিচ্ছি। এখন জাস্ট সেভ দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিকাশ অ্যাকাউন্টটা এখানে জিরো আছে। এখন সেলসের সময় আমরা যদি বিকাশ অ্যাকাউন্টের ট্রানজেকশনটা নেই তাহলে অবশ্যই ব্যালেন্সটা আমার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমরা দেখি এক্ষেত্রে আমরা প্রোডাক্ট সিলেকশন করলাম। প্রোডাক্ট সিলেকশন করার পর আমরা মাল্টিপল পে অপশনে ক্লিক করলাম। মাল্টিপল পে অপশনে ক্লিক করলে আমরা ট্রানজেকশন মেথড যেটা দেখাবো ওই অ্যাকাউন্টে অ্যামাউন্টটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো আমরা চাচ্ছি বিকাশে দেখানোর জন্য, এখানে বিকাশ ব্যালেন্সটা আমার দেখাচ্ছে জিরো। তো আমরা জাস্ট ফাইনালাইজ পেমেন্টে ক্লিক করলাম। আমার ইনভয়েসটা রেডি হয়ে গেল এবং আমি কাস্টমারকে প্রিন্ট আউট করে দিয়ে দিলাম। এখন লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি বিকাশে আমার বিক্রির যে টাকাটা অ্যাড হয়ে গেছে। এভাবে আমরা চাইলে দিন শেষে সহজেই আমার এই ব্যালেন্সগুলা দেখে নিতে পারতেছি যে কোন অ্যাকাউন্টে আমার কত টাকা ব্যালেন্স আছে। এখন আমাদের যে অ্যামাউন্টগুলো হাতে আছে, অর্থাৎ আমাদের এখানে ক্যাশ আছে ৫,০০০ টাকা, এখানে বিকাশ আছে ৩,৯৯৫ টাকা। তো আমরা চাচ্ছি এই অ্যামাউন্ট দিয়ে কোনো একটা প্রোডাক্ট পারচেজ করার জন্য। সেক্ষেত্রে আমরা জাস্ট পারচেজে ক্লিক করলাম। পারচেজ থেকে অ্যাড পারচেজে যদি ক্লিক করি এখানে পারচেজের ইন্টারফেসটা আসবে। এখান থেকে আমরা জাস্ট একটা সাপ্লায়ার অ্যাড করে নিব। আমার যদি পূর্বে থেকে সাপ্লায়ার অ্যাড করা থাকে আমি জাস্ট এখানে সার্চ করে নিয়ে আসতে পারবো সহজে। তো আমি সাপ্লায়ার নিয়ে আসলাম। এখান থেকে আমার সার্চ বাটনে ক্লিক করে আমার যে যে প্রোডাক্টটা আমি পারচেজ করতে চাচ্ছি সেই প্রোডাক্টের নাম অথবা কোড নাম্বার দিয়ে আমি প্রোডাক্টটা নিয়ে চলে আসলাম। আমি নাম লিখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে টোটাল আইটেম হলো 15 পিস, অর্থাৎ আমি এখানে পারচেজ কোয়ান্টিটি 10 পিস হলো এই চাউলটা ক্রয় করছিলাম এবং 5 পিস সয়াবিন তেল ক্রয় করছি। এক্ষেত্রে আমার টোটাল অ্যামাউন্ট আসছে 3650 টাকা। এখন আমরা দেখব এই 3650 টাকা আমরা কিভাবে পেমেন্ট করতে পারি। এখন আমরা নিচের দিকে এসে সাপ্লাই পেমেন্টের যে ঘরটা, এখানে এসে আমাদের যে অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। আমাদের টোটাল অ্যামাউন্টটা ছিল হলো 3650 টাকা 50 পয়সা। এই অ্যামাউন্টটাই আমি সম্পূর্ণ ক্যাশে দিতে চাচ্ছি। আমাদের ক্যাশ অ্যাকাউন্টটা ছিল এখানে 5000 টাকা। এখন আমরা এখান থেকে পেমেন্টটা কমপ্লিট করব। তো এখানে আমরা ক্যাশ অ্যাকাউন্টটাই দেখিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা সেভ বাটনে ক্লিক করব। পারচেজ সাকসেসফুলি, অর্থাৎ আমার পারচেজটা কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখন লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমার যে ক্যাশ অ্যাকাউন্টটা ছিল 5000 টাকা, সেখান থেকে অলরেডি পারচেজ অ্যামাউন্ট যেটা করছিলাম আমরা, টাকাটা অ্যাডজাস্ট হয়ে গেছে। ঠিক এভাবে আমরা দিন শেষে খুব সহজে আমাদের অ্যাকাউন্টগুলোও দেখে নিতে পারবো এবং আমার কত টাকা কোন অ্যাকাউন্টে আছে এটাও খুব সহজে পেয়ে যাব।